আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। আমি রাসেল, আপনাদের বন্ধু, বর্তমানে কাতারে অবস্থান করতেছি। আমার অনেক ভাই ব্রাদার কিন্তু কাতারে আসতে ইচ্ছুক এবং তারা কিন্তু বিভিন্ন আনকমন কিছু কোশ্চেন কিন্তু আমাকে করে থাকে, বিভিন্ন বিষয়ে কিন্তু জানার চেষ্টা করে থাকে। আমার কমেন্ট বক্সে কিন্তু তাদের কিউরিওসিটি দেখা যায় যে কি ধরনের কোশ্চেন তারা আমাকে করে, কি ধরনের প্রশ্ন তারা মানে আমার কাছ থেকে কি ধরনের উত্তর চায়, সেটা কিন্তু দেখে আমি মাঝে মধ্যে অবাক হয়ে যাই। আমার এক ভাই সাইফুল ভাই, উনি জিজ্ঞেস করতেছে, ভাই আমি কাতারে আসতে চাই, কাতারে কি মেডিকেল করা হয়, কাতারে যে মেডিকেলের যে প্রসিডিওর সেটা যদি আপনি আমাকে একটু ডিটেলসে বলতেন তাহলে কিন্তু অনেক ভালো হতো, আমি কিন্তু অনেক উপকৃত হইতাম। তো কাতারে আসতে হলে, কাতার যেহেতু গালফের কান্ট্রি, কাতারে আসতে হলে আপনাকে অবশ্যই মেডিকেল করতে হবে, মেডিকেলের কোনো বিকল্প নাই। আগে কাতারে কাতার মেডিকেল সেন্টার ছিল, এখানে এসে মেডিকেল করা লাগতো। এখন আপনাদের সুবিধার্থে আমাদের দেশে QVC Qatar visa centre একটা জায়গা আছে, একটা ইনস্টিটিউশন আছে, বাংলাদেশে তিনটা আছে খুব সম্ভবত, যতটা আমি জানি। তো তিনটা জায়গায় কিন্তু মেডিকেল হয়। এখন কাতারে আসতে হলে আগে আপনার মেডিকেল করতে হবে, দেশ থেকে সকল কিছু কমপ্লিট হওয়ার পরে আপনি এখানে আসতে পারবেন, ঠিক আছে? তো আগে কিন্তু ব্যাপারটা এরকম ছিল না, আগে ছিল এখানে এসে সবকিছু করা লাগতো, বাট এখন কাতারের সরকার আপনাদের সুবিধার্থে দেশেই সবকিছু করে দিছে। QVC কাতার ভিসা সেন্টার কিন্তু দেশেই খুলে দিছে। তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং সেইখানে গিয়ে কিন্তু মেডিকেলটা সম্পূর্ণ করতে হবে। কাতারের মেডিকেলে আপনার যেই ধরনের টেস্টগুলো হয় সেটা আমি বলে দিই। মূলত আপনাকে এক্স রে করাবে একটা, প্লাস ব্লাড টেস্ট, এই দুইটা টেস্ট কিন্তু মূলত হয়, ঠিক আছে? চেস্টের এক্স রে করে এবং ব্লাড টেস্ট নেয়, ঠিক আছে? ব্লাড টেস্ট বলতে ব্লাড টেস্টের মধ্যে আপনার নর্মাল যেই প্রবলেমগুলো যদি থাকে, যে কি কি প্রবলেম থাকলে আপনি কাতারে আসতে পারবেন না। বেসিক্যালি আপনার যদি এইচবিএস মানে যেটাকে হেপাটাইটিস বি যেটাকে বলি আমরা, সেটা যদি আপনার রক্তের মধ্যে যদি বিদ্যমান থাকে তাইলে আনফরচুনেটলি আপনি কাতারে আসতে পারবেন না। এইটা একটু সিরিয়াসলি কাতারিরা কনসিডার করে। তারপরে আপনার জন্ডিস, তারপরে ব্লাডের আর কিছু মানে রোগ আছে, যেরকম এইচআইভি আছে, হেপাটাইটিস বি আছে, জন্ডিস আছে, এই ধরনের রোগগুলো যদি আপনার থাইকা থাকে তাহলে কিন্তু মূলত আপনি আসতে পারবেন না কাতারে, ঠিক আছে? তো আমি সাজেস্ট করবো যাদের এই ধরনের রোগ মানে হেপাটাইটিস বি যাদের পজিটিভ আছে তারা কাতারের জন্য ট্রাই না করাই ভালো, ঠিক আছে? কারণ আপনাদের মেডিকেলে আপনারা আনফিট হবেন, আপনারা আসতে পারবেন না। আর অন্য সমস্যা ফর এক্সাম্পল সুগার, মানে আপনাদের ডায়াবেটিক্স আছে, এটা আছে সেটা আছে, হাত ভাঙ্গা পা ভাঙ্গা, এইগুলা কোনো মেজর ইস্যু না, এগুলাতে আপনারা পাস হয়ে যাবেন। মূলত প্রবলেমটা হচ্ছে হেপাটাইটিস বি। আপনার যদি হেপাটাইটিস বি রক্তের মধ্যে পজিটিভ থাকে তাহলে কিন্তু আপনি কাতারে আসতে পারবেন না। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। যেই ভাইদের নিয়ে মাথার মধ্যে টেনশন যে ভাই আমি মেডিকেলে ফিট হব কি আনফিট হব, তাদেরকে আমি বলবো আপনারা লোকাল যেই আপনাদের বাংলাদেশে যে হাসপাতাল আছে ওই হাসপাতালে আপনি একটা নর্মাল একটা ব্লাড টেস্ট আপনি করাই নেন, করায় বলবেন যে ওইখানে গিয়ে বলবেন যে মেডিকেলের জন্য ব্লাড টেস্ট করাই দেন আমাকে, তাহলে কিন্তু ওরা সকল ধরনের টেস্টগুলো কিন্তু আপনাকে করাই দিবে। তো ওই টেস্টগুলো যদি আপনার ঠিক থাকে তারপরেই কিন্তু আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন কাতারে, ঠিক আছে?
কাতার ছাড়া যাদের মেডিকেলের সমস্যা আছে তারা কিন্তু অন্যান্য দেশে যাইতে পারেন, যেই সব দেশগুলোতে আপনার মেডিকেল লাগে না। মালদ্বীপ আছে, মেডিকেলের দরকার নাই। ইউরোপে যেতে পারেন, মেডিকেলের দরকার নাই। আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ওই সব দেশগুলোতে, ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলোতে, এগুলোতে হেপাটাইটিস বি সহ আপনি যাইতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আশা করি আমি ব্যাপারটা বুঝায় বলছি যে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে কাতারে আসতে হলে কি ধরনের মেডিকেল আপনাকে করতে হবে এবং কি কি আপনার রোগ থাকলে আপনি কাতারে আসতে পারবেন না, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। আপনার ব্লাডের মধ্যে যদি হেপাটাইটিস বি থাকে তাহলে কিন্তু আপনি কাতারে আসতে পারবেন না। আর কাতারে আগে এইখানে কাতারে আইসা মেডিকেল করা লাগতো কাতার মেডিকেল সেন্টারে, এখন সেটা বন্ধ। এখন সকল এমপ্লয়ি আর যারা কাতারে এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আসবেন তারা কিন্তু বাংলাদেশ থেকে QVC Qatar visa centre আছে, কুমিল্লায় আছে, ঢাকায় আছে, চিটাগং আছে, সিলেটে আছে, তিন চার জায়গায় আছে। ওইখান থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিন্তু আপনাকে মেডিকেলটা দেশ থেকেই কমপ্লিট করে আসতে হবে, ঠিক আছে? তো বুঝতে পারছেন, এখানে যারা ফ্যামিলি রেসিডেন্সে আসবেন, ফ্যামিলি ভিসায় আসবেন, তারা শুধু কাতারের যেই লোকাল মেডিকেল সেন্টার আছে ওইখানে গিয়ে মেডিকেল করাবেন। আর এমপ্লয়মেন্ট ভিসায় যারা আসবেন তারা বাংলাদেশ থেকে সকল ফর্মালিটি সম্পন্ন করে আপনাকে এখানে আসতে হবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, ব্যাপারটা ক্লিয়ারলি আপনাদের বোঝাতে পারছি। তো আজকে সবাই এই পর্যন্তই, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।